এটি Electric massage travel neck pillow. আপনার জার্নিকে অনেক বেশি আরামদায়ক করার জন্য আমরাই প্রথম নিয়ে এলাম। লং জার্নিতে ক্লান্ত লাগে, বহুক্ষণ ধরে বসে থাকতে হয়, শরীর ম্যাজ ম্যাজ করে, তখন আমাদের এই ইলেকট্রিক নেক পিলো আপনাকে ঘাড় ম্যাসেজ করে দেবে এবং আপনি ক্লান্তিহীন আরামদায়ক জার্নি করতে পারবেন। ম্যাসেজ করা ছাড়াও এই নেক পিলো নর্মালভাবে ব্যবহার করা যাবে। শুধুমাত্র জার্নিতে না, বাসাতে, অফিসেও আপনি ব্যবহার করতে পারবেন। এটি রিচার্জেবল এবং এক চার্জে অনেকক্ষণ চলবে। সাথে ফ্রি পাচ্ছেন আই মাস্ক। আমরা আরেকটি পণ্য দেখাবো। ভ্রমণের সময় আপনার প্রিয় লাগেজের চাকাগুলি ভেঙে যাওয়া, ক্ষয়ে যাওয়া থেকে সুরক্ষিত রাখতে আমরা নিয়ে এসেছি চাকার কভার। এই কভারগুলো স্ক্র্যাচ, তীক্ষ্ণ বস্তুর আঘাত থেকে ব্যাগের চাকাকে সুরক্ষিত রাখবে। আপনি আলাদাভাবে পণ্যগুলো কিনতে পারেন অথবা এক অর্ডারেও কিনতে পারেন। পণ্যটি কিনতে এখনই অর্ডার নাও বাটন ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদেরকে মেসেজ দিন। আমরা আপনাকে কল করে অর্ডার কনফার্ম করব। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।